হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আমরা ক্যারেট কাটবো। তো আমার কাছে অনেকগুলো ক্যারেট আছে। প্রথমে গ্লেশিয়ার ক্যারেট কাটবো। তো চলুন শুরু করা যাক। গ্লেশিয়ার ক্যারেট কাটার জন্য প্রস্তুত। প্রথমে এমন করে ট্যাপ করে নেবেন। ট্যাপ করার পরে প্রথমে একটা একটা করে মারবেন, সিঙ্গেল কয়েকটা মাইরে নেবেন। তো চলুন দেখা যাক। এক হাজার মারতেই থাকবেন, মারতেই থাকবেন। তো যার কপালে যেমন বাদে আর কি। তো আমি এরকম করে কয়েকটা মারেছি। মারার পর পরেই গ্লেশিয়ারটা প্রায় বেজে যাওয়ার কায়দা। তারপরে আবারও এরকম করে ট্যাপ করে নেবেন, ট্যাপ করতেই থাকবেন, ট্যাপ করতেই থাকবেন। তো আমার কাছে আছে আর 59টে, 88টে ছিল মোট। তো এরকম করে ট্যাপ করে নেবেন, দেখবেন বাঁধার চান্স আছে। ভিডিওটা একটু লং হবে, তারপরেও গ্লেশিয়ারটা যদি পাই তাহলে তো অনেক ভালো হবে। তো আবারও সিঙ্গেল করে মারতেছি, দেখতেই থাকুন আপনারা। তো দেখলাম বাদতেই চাচ্ছে না, এবার 10টা করে মারবো, দেখি বাদে কিনা। 10টায় যদি কোনোরকম বাইরে যায় তো লাকি কপাল। একটা করে মারি। তো গ্লেশিয়ার বলে কথা, গ্লেশিয়ার সহজে কাউকে দেই না, যার আছে সে পিরো, যার নেই সে বটের মতো খেলে। তো যাই হোক, ট্যাপ করে নিয়ে নিয়ে মারতেই যাচ্ছে একাধারে। 88টা যেহেতু মেলা লং ভিডিও হতে চলেছে, তো একাধারে মারতেই আছে। তো আমার কপালে আসলে নেই। তারপর ভালো করে উঠে দিয়ে এবার একটু ধীরে ধীরে মারবো, যদি বাইরে যাই। ওই একই স্টিকার স্টিকার স্টিকার, শুধু স্টিকার আর স্টিকার।
তো এরকম করে ট্যাপ করে নেবেন। এই এটা হেলমেট বেঁধে। আসলে সব পাঁচ জেলারা সহজে কোনো কিছু দিতে চায় না। তো আর মাত্র 15টা আছে, দেখি 15টায় বেঁধে যায় কিনা। বাঁধলেও বাঁধতে পারে, হয়তো বা বেঁধে যেতেও পারে। তো শুরু করা যাক আবারও। একটা চুল পাইছি। তো আমার মনে হয় ক্যারেক্টার তিনটা আছে, তিনটার মধ্যে একটা শিওর বাঁধবে এবার মনে হচ্ছে। জাস্ট 3 পিস এবারে বাঁধবে না, কপালে নেই। তো চলুন, এটা গেছে তাকিয়েছে। এবার একেমটা দেখি, দেখি আমার কপালে আছে কিনা। তো প্রথমে এমন করে ট্যাপ করে নেবেন আস্তে আস্তে, দেখা যাক এবার বাঁধে কিনা। বাঁধেনি, না বাঁধেনি। প্রথমে একটা একটা করে মারি, পরে দেখা যাবে। এবার 10টা করে মারি, দেখি বাঁধে কিনা। না বাঁধেনি। এবার শিওর বাঁধবে, শিওর শিওর। না নেই। তো যাই হোক, এই ক্যামেরা একটা মুখ বেঁধেছে। নেক্সট। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে দেবেন। না কিছুই বাদেনি। আবার নেক্সট। তো নেক্সটে যাওয়া যাক। ড্রেসটা বাইরে যাচ্ছে পারে, ড্রেস।
বেঁধেছে, এবার শিওর বাঁধবে, শিওর কিছু একটা বাঁধবে। বেঁধেছে। মাথা, খরগোশের মাথা, হৃদয় নেই, কপালে নেই। এবার বাঁধবে শিওর। বেঁধেছে। ও সেই টেকেমের মাথা আবার সাইলেন্সার সব কিছু। ওই এটা গ্রেনেড বেজেছে। কিছুই নেই। তোমার কাছে আর 16টা আছে, দেখি একেমটা পাই কিনা। গ্লেশিয়ারটা তো দিলে না, একেমটা পাওয়ার কথা। না, কপালে নেই, বাদ্যতেই না, বাদে না তো। এই অবশ্যই সেই একেমটা পাই গেছি। তো যাই, পরবর্তী ভিডিও দেখা যাবে আপগ্রেড করা ইত্যাদি। Okay, bye bye.